আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা মূলত তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সংবেদী অঙ্গ, এই অধ্যায়টা মূলত আমরা আলোচনা শুরু করে দিব। গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা তোমাদের এই বিজ্ঞান বইটির অধ্যায় পাঁচ পর্যন্ত শেষ করেছিলাম। সো আজকে থেকে আমরা অধ্যায় ছয় শুরু করে দিব। সো বন্ধুরা, চলো আমরা ভিডিও শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের তোমাদের জন্য একটা কথা রাখি, একটা রিকোয়েস্ট রাখি। সেটা হচ্ছে, যদি তোমরা তোমাদেরকে তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে এবং এই ভিডিওতে তোমাদের যদি একটুখানি উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। সো চলো আমরা আমাদের আলোচনা শুরু করে দিই। আমাদের দেহ একটি আজব যন্ত্র। যন্ত্রটির গড়ন এমন নিখুঁত যে এর কথা ভাবতেও অবাক লাগে। যন্ত্রের প্রতিটি অংশ মাপে মাপে বানানো, একটু কম বেশি নেই। আর যন্ত্রটিকে ঠিক ঠিক চালানোর জন্য প্রতিটি অংশ নিজ নিজ কাজ করে চলে। কাউকে কিছু বলতে হয় না, কার কী কাজ সে আপনি বুঝে যায়। আমাদের কিছু বুঝে ওঠার আগেই ঘটনা ঘটে যায়। যেমন চোখের দিকে সাই করে একটি মাছি উড়ে এলে অমনি চোখের পাতা বন্ধ হয়ে যায়। আবার অসাবধানে গরম চুলে হাত পড়লে তুমি হাত সরিয়ে নিবে। গায়ে কাটা ফুটার সাথে সাথে ও মাগো বলে কাতরাবে। সারা শরীর যে জেনে গেল যে একটা পায়ে একটা পায়ে বিঁধল। ঠিক আছে, আমরা এগুলো অনুভব করতে পারি পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে। এই অধ্যায়ে আমরা পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে আলোচনা করব। সো বন্ধুরা দেখো, ফার্স্টে আমরা দেখে নিই যে এই অধ্যায়ে আমরা মূলত কি কি বিষয় সম্পর্কে জানতে পারবো। সংবেদী অঙ্গসমূহের কাজ ব্যাখ্যা করতে পারবো, পরীক্ষণ ও পর্যবেক্ষণে সংবেদী অঙ্গের ব্যবহার প্রদর্শন করতে পারবো, সংবেদী অঙ্গের যত্ন নেওয়ার কৌশল ব্যাখ্যা করতে পারবো, সংবেদী অঙ্গের যত্নের বিষয় নিজে সচেতন হব এবং অন্যকে সচেতন করব। এখন আমরা পাঠ এক থেকে তিন সংবেদী অঙ্গ, এটা নিয়ে মূলত আমরা আলোচনা করব। আনিকা এবার বার্ষিক পরীক্ষা প্রথম স্থান অধিকার করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। ও বরাবরে লেখাপড়া ভালো। সবাই বলে ওর মাথা ভালো। মাথা ভালো মানে মগজ ভালো। আমাদের দেহের চালক হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্ককে আমরা মগজ বলে থাকি। আমাদের দেহের সব কাজই চলছে মস্তিষ্কের হুকুমে। মস্তিষ্ক থাকে মাথার খুলির মধ্যে। খুলির মাঝখানে বসেই আমাদের দেহের বাইরের ও ভিতরের কাজকর্ম চালায় কীভাবে? চোখ, কান, নাক ও জিহ্বা বাইরের সকল খবরাখবর জোগাড় করে মস্তিষ্ককে জানিয়ে দেয়। চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, জিহ্বা দিয়ে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি, ত্বক দিয়ে গরম, ঠান্ডা, চাপ, তাপ এগুলো আমরা অনুভব করি। এগুলোকে মূলত বলা হয় সংবেদী অঙ্গ। এদের সাহায্যে মস্তিষ্ক জানতে পারে বাইরের সকল খবরাখবর। যেমন তুমি রাস্তা পার হবে, হঠাৎ করে গাড়ি তোমার সামনে এসে পড়লো, তোমার চক্ষু তখনই জানিয়ে দিবে মস্তিষ্ককে। মস্তিষ্ক তখন তোমার মাংসপেশিদের বলবে দাঁড়িয়ে যাও, এখন রাস্তা পারাপারে কোনো দরকার নেই। অমনি আচ্ছা, আমি এখানে একটু ঠিক করে নিই।
প্রবলেম হয়েছে সেজন্য আমি দুঃখিত। অমনি তোমার পা দুটো দাঁড়িয়ে যাবে। চোখ, আমরা চোখ বা অক্ষি দিয়ে পৃথিবীর সকল জিনিস দেখতে পাই। চোখ কিভাবে গঠিত? মাথার সামনে দুটো অক্ষি কোটরের মধ্যে এক জোড়া চোখ থাকে। ছয়টি পেশির সাহায্যে প্রতিটি চোখ অক্ষি কোটরে আটকানো থাকে। কয়টি পেশি? ছয়টি পেশি, ঠিক আছে। এই পেশিগুলোর সাহায্যে অক্ষিগুলো নড়াচড়া করানো যায়। আমরা যাকে অশ্রু বলি তা হলো চোখের পানি। এই অশ্রু আসে কোথা থেকে? অশ্রুর গ্রন্থি থেকে নিঃসৃত তরল যা চোখের পানি বা অশ্রু নামে পরিচিত। অশ্রু সবসময় চোখকে ভেজা রাখে, বাইরে ধুলাবালি ও জীবাণু পড়লে তা ধুয়ে পরিষ্কার রাখতে সাহায্য করে। ত্বকের চোখের ত্বক স্বচ্ছ আর পিছনের অংশ কালো, তার ফলে আমাদের চোখ হয়েছে ছোট্ট একটা ক্যামেরার মতো। চোখের বিভিন্ন অংশ কাজগুলো নিম্নরূপ। দেখো, প্রথমে রয়েছে চোখের পাতা। চোখের বাইরের আবরণ এটা। চোখের পাতা খোলা এবং বন্ধ করা যায়। এটা বন্ধ করে চোখকে আমরা ধুলাবালি থেকে রক্ষা করতে পারি। এছাড়াও রয়েছে কনজাংটিভা। চোখের পাতা খুললে চোখের যে অংশটুকু আমরা দেখতে পাই সেই অংশটুকু একটা পাতলা পর্দা দিয়ে ঢাকা থাকে, তার নাম হচ্ছে কি কনজাংটিভা। এছাড়াও রয়েছে অক্ষিগোলক। এটি গোলাকার বলের মতো অঙ্গ। গোলকটি তিনটি স্তর নিয়ে গঠিত। কয়টি স্তর? তিনটি স্তর, ঠিক আছে। এরপর তিনটা স্তরের মধ্যে একটা হচ্ছে স্ক্লেরা। অক্ষিগোলকের বাইরে সাদা অংশ যেটা শক্ত এবং পাতলা, এই স্তরটা হচ্ছে স্ক্লেরা। এটি চোখের আকৃতি রক্ষা করে, এর ভিতর দিয়ে কোনো আলো প্রবেশ করতে পারে না। এরপর রয়েছে কর্নিয়া। স্ক্লেরার সামনে চকচকে অংশটি হচ্ছে কর্নিয়া। এই অংশটি একেবারে স্বচ্ছ, এর ভিতর দিয়ে আলো চোখের ভিতর ঢুকে। আচ্ছা, আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এই চোখের গঠনটা যে আমরা পড়তেছি এটা তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা, কারণ এইটা পুরোপুরি মুখস্থ ঠুটস্থ থাকতে হবে, ঠিক আছে। সো আমি এখানে লিখে দিই যে এম লিখে দিই আমি, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবা যে এটা অবশ্যই তোমাদেরকে মুখস্থ করতে হবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই মুখস্থ থাকতে হবে চোখের গঠনগুলো, আদারওয়াইজ পরীক্ষায় তোমাদের এখান থেকে কোয়েশ্চেন আসলে তোমরা পারবে না। সো দেখো, তারপর রয়েছে করয়েড। স্ক্লেরা স্তরের নিচের স্তরটি হচ্ছে করয়েড। এটা একটা ঘন রঞ্জিত পদার্থের স্তর, এখানে বহু রক্তনালী প্রবেশ করে। এরপর রয়েছে আইরিশ। কর্নিয়ার পিছনে কালো গোলাকার পর্দা থাকে, যাকে আমরা আইরিশ বলি। আইরিশের মাঝখানে একটা ছিদ্র থাকে, যাকে পিউপিল বলি। আইরিশ পেশি দিয়ে তৈরি, একে আমরা সাধারণত চোখের মণি বলে থাকি। আইরিশের পেশিগুলো সংকুচিত এবং প্রসারিত হতে পারে। আইরিশের পেশি সংকোচন প্রসারণের ফলে পিউপিল ছোট বড় হতে পারে। এর ফলে আলোক রশ্মি রেটিনায় প্রবেশ করতে পারে। এছাড়াও রয়েছে লেন্স। পিউপিলের পিছনে একটি দ্বিউত্তল লেন্স থাকে। লেন্সটির মাঝখানে দুই দিক উঁচু আর আগাটা কিন্তু সরু থাকে। লেন্সটি এক বিশেষ ধরনের সিলিয়ারি পেশি দ্বারা আটকানো থাকে। এই পেশিগুলো সংকুচিত এবং প্রসারিত হতে পারে। এদের সংকোচন প্রসারণ দরকার মতো লেন্সের আকৃতি পরিবর্তন করতে পারে। এবং অন্য একটা অংশ হচ্ছে রেটিনা। রেটিনা অক্ষিগোলকের সবচেয়ে ভিতরের স্তর। এটি একটি আলোক সংবেদী স্তর। এখানে রড ও কোন নামে দুই ধরনের কোষ রয়েছে।
চোখের লেন্সটি চক্ষুগুলোকে সামনে এবং পিছনে অংশে দুভাবে দুইটি অংশে বিভক্ত। কয়টি অংশে? দুইটি অংশে বিভক্ত। এই অংশগুলোকে প্রকোষ্ঠ বলে। সামনে প্রকোষ্ঠে জলীয় এবং পিছনের প্রকোষ্ঠ এক ধরনের জেলির মতো তরল পদার্থ থাকে, বা যা চক্ষুগুলো চক্ষুগুলোকে আলোকরশ্মি প্রবেশ, পুষ্টি সরবরাহ এবং ও চক্ষুগুলোকে আকার বজায় রাখতে সহায়তা করে। চোখের যত্ন। চোখ একটি কোমল অঙ্গ, খুব যত্নে রাখতে হবে। ঠিকমতো যত্ন না নিলে চোখে নানা অসুখ হতে পারে। যেভাবে আমরা চোখের যত্ন নিতে পারি তা হলো ঘুম থেকে উঠে এবং বাইরে থেকে আসার পর অবশ্যই পরিষ্কার পানি দিয়ে চোখ দুটি পরিষ্কার করা। এছাড়া চোখ মোছার জন্য আমরা পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারি। নিয়মিত সবুজ শাকসবজি এবং রঙিন ফলমূল খেতে হবে। এগুলোতে ভিটামিন এ থাকে, ঠিক আছে? এগুলো চোখের কিন্তু খুবই ভালো। এগুলো খেলে আমাদের রাতকানা হওয়া এড়ানো যায়। সো এই ছিল আজকের ভিডিও। এবং আজকের এই ভিডিওটাতে আচ্ছা আমি তোমাদেরকে এই চোখের ছবিটা যেটা রয়েছে সেখানে একটু আমি তোমাদেরকে চোখের অঙ্গর যে গঠনগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখো, ফার্স্টে রয়েছে এই যে চোখটা, আমরা মূলত দেখি সামনের অংশটা আছে না, সামনের অংশটা, এটা মূলত আমরা বাইরে থেকে দেখতে পাই। সো এখানে দেখো এই যে গোল একটা অংশ আছে না, গোল একটা অংশ, এই যে দেখো, এই যে এই যে গোল একটা অংশ, এটাই মূলত হচ্ছে লেন্স, ঠিক আছে? আর লেন্সের চারপাশে যে থাকে, লেন্সের চারপাশে যে থাকে, এই যে এই যে দুই পাশে, সরি চারপাশে না দুই পাশে, দুই পাশে যে রয়েছে এরকম আটকিয়ে রেখেছে, এটাকে বলা হয় মূলত এই যে এটাকে বলা হয় কি আইরিশ, এটাকে বলা হয় আইরিশ। এবং কর্নিয়া হচ্ছে সামনের দিকে যে স্তরটা রয়েছে এই স্তরটাই মূলত কর্নিয়া বলে থাকি আমরা, ঠিক আছে? কর্নিয়া কিন্তু আবার দুইটা অংশে বিভক্ত। কোথায় দাঁড়াও, কর্নিয়া না, আচ্ছা সরি, কর্নিয়া দুইটা অংশে বিভক্ত না, তোমরা এটা পড়বা, পড়ে পড়ে মিলিয়ে নিলেই কিন্তু তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? সো পিউপিল রয়েছে কোনটা? পিউপিল হচ্ছে চোখের এই যে লেন্সটা, এটা এটা এক ধরনের মাংসপেশি দিয়ে মাংসপেশির সাথে লেগে থাকে, যেটা সংকোচন প্রসারণ হতে পারে, এটাকে আমরা মূলত বলে থাকি পিউপিল। এবং স্ক্লেরা রয়েছে এখানে, রেটিনা রয়েছে, রেটিনা এখানে মূলত আমাদের বাইরে থেকে একটা আলো এসে এখানে প্রতিফলিত হয় এবং প্রতিফলনের ফলে আমরা কিন্তু দেখতে পাই আলোটাকে। এবং এখানে রয়েছে অপটিক স্নায়ু, এখানে আবার রড এবং কোষ, রড এবং কোন নামে দুইটি কোষ থাকে, বিশেষ কোষ, ঠিক আছে? সো এই ছিল আমাদের গঠন। এই গঠনটা তোমরা মোটামুটি মুখস্থ করে নিবা। আর চোখের যত্নটা যেটা রয়েছে এটা মোটামুটি একটু পড়ে রাখবো, এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। সো এই ছিল আজকের ভিডিও। The next video ক্লাসে আমরা চার পাঁচ থেকে শুরু করবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।